Sima Vlogs channel থেকে সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমি ঢেঁড়স রান্না করে দেখাবো রুই মাছ দিয়ে। একদম সিম্পল একটি রেসিপি, যে কোনো কেউ কিন্তু করে নিতে পারে। আর ঢেঁড়স বা ভেন্ডি রান্না করলে অনেক সময় কিন্তু সঠিক টেস্ট পায় না বা ভালো মজা হয় না, তো তারা রেসিপিটি ফলো করতে পারে। আশা করি রেসিপিটি সবার খুব বেশি পছন্দ হবে। তো দেখতে থাকুন বন্ধুরা। আমি প্রথমে এখানে ঢেঁড়সগুলো কেটে নিয়েছি। দেখুন, একটা ঢেঁড়স আমি দুখণ্ড করে কেটে নিয়েছি, ঠিক এরকম করে। তো আমি ধুয়ে এখানে পরিষ্কার করে তারপরে কেটে নিয়েছি। এখানে দেখা যায় অনেক মানুষ কিন্তু নালা নালা হয় কারণে খেতে চায় না, তো আমার মনে হয় এরকম কেটে নিলে নালাটা কম হবে। আর এখানে দেখুন, আমি যেহেতু রুই মাছ দিয়ে করব, তো সেক্ষেত্রে আমি কয়েক পিস রুই মাছ নিয়েছি, ছয় পিসের মতো। এটা আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে আমি সাদা তেলে ভেজে নেব একটু লাল লাল করে। দেখুন বন্ধুরা, আমি এখানে কিন্তু একটু লাল লাল করে ভেজে নিয়েছি, দেখুন এরকম করে। তো এবার আমি এক এক করে সবগুলো তুলে নেব। এবার আমি ওই তেলে তেজপাতা, গোটা জিরা, পেঁয়াজ, রসুন বাটা দু চামচের মতো দিয়ে এখানে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দেব, সামান্য জল দিয়ে দেব। আমি মশলাটা ভেজে নেব কিছু সময় ধরে। দেখুন, এবার আমি কাঁচামরিচ দিয়ে দেব। যেহেতু এখানে আমি তরকারি করছি, তো তরকারি করলে সব সময় কাঁচামরিচ দিয়ে করলে আমার মনে হয় টেস্টটা বেড়ে যায় বা ফ্লেভারটাও ভালো পাওয়া যায়। আর আমি এখানে কিন্তু আদাটা দিতে পারতাম, তো আদা দিলে আমার মনে হয় মানে মশলা মশলা একটা সেন্ট বা ফ্লেভার চলে আসে, সঠিক কিন্তু টেস্ট ভেন্ডি বা ঢেঁড়সের যে মানে টেস্ট, ওই টেস্টটা আসে না। তো যাই হোক, আমি মশলাটা কষিয়ে ভেন্ডি বা ঢেঁড়স এটা আমি দিয়ে দিয়েছি। আর আমি এখানে ঢেঁড়সগুলো দিয়ে আমি মশলা দিয়ে কিছু সময় আমি এখানে ভেজে নেব। তো একটু সময় নিয়ে কিন্তু ভেজে নিতে হবে, তাহলে কিন্তু টেস্টটা ভালো পাওয়া যাবে। আর আমি কিছু সময় এটা মশলা দিয়ে ভেজে নেওয়ার পরে এবার আমি জল দিয়ে দেব। এবার মাছগুলো দিয়ে দেব ভেজে রাখা। দেখুন বন্ধুরা, এটা দিয়ে আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। যেহেতু আমি অল্প করে জল দিয়েছি আর খুব কম সময় লাগবে ঢাকনা দিয়ে ঢেকে দিলে কুক হওয়ার জন্য। আমি এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব।
আর আমার মনে হয় এই নিয়মে করলে দেখা যায় অনেকে কিন্তু ঢেঁড়স করে, সেক্ষেত্রে কালারটা ভালো আসে না বা টেস্ট ভালো পায় না, বা দেখা যায় এরকম একটি ব্যাপার হয় ঢেঁড়সটা রান্না করার পরে নালা নালা হয়ে যায়, এটার কারণে কিন্তু অনেকে কিন্তু খেতে চায় না। তো আমি যেভাবে করেছি যে বা কেটে দেখিয়েছি আপনাদের সব কিছু দেখুন, এরকম করে একটা ভেন্ডি আপনি দেখা যায় দু পিসের মতো করবেন, এরকম করে জাস্ট মাঝে এক ফাল দিয়ে কেটে নিলে দেখা যায় সেক্ষেত্রে মানে নালা নালা হবে না, খুব টেস্টি হবে। তো যাই হোক, আর এখানে আমি ধনে এবং জিরা ভেজে রেখেছিলাম, ওটা গুঁড়া করে আমি এবার দিয়ে দিয়েছি। দিয়ে দেখুন কিছু সময় পরে এবার চুলাটা অফ করে নিয়েছি। আমার কিন্তু অলরেডি রান্নাও হয়ে গিয়েছে। আর চুলাটা অফ করে নেওয়ার পরে দেখুন বন্ধুরা একদম মানে মানে মাখো মাখো হয়েছে। আর এটি খেতে মানে কি বলবো এতটাই টেস্টি, মানে ঢ্যাঁড়স জানি না মানে কে কেমন পছন্দ করেন বা করেন না, দেখা যায় যারা খেতে চায় না তারাও কিন্তু এইভাবে করলে তারাও কিন্তু খেতে চাইবে। আর এটার কালার দেখুন একদম সবুজ সবুজ থাকবে, আবার হয়ে যাবে আর কি, ভিতরে সিদ্ধ হয়ে যাবে ভালোভাবে, কোনো নালা নালা ভাব আসবে না বা তরকারিতে হবে না। আর দেখতে তো কি বলবো দারুণ, এক কথায় অসাধারণ। এটি মানে খেতে যে এতটাই মজা, খুবই টেস্টি একটি খাবার। তো হয়তো বা একদম সিম্পল একটি খাবার তরকারি করছি, অনেকে অনেকভাবে দেখতে পারেন বা ইয়া করতে পারেন। তো যাই হোক বন্ধুরা, আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।